সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ পনেরো জানুয়ারি রোজ বুধবার আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে। এই হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আজকে বুধবার, বুধবার তুলনায় আমদানি বেশি থাকে, তবে আজকে বলদের আমদানি একেবারেই কম। বলদ বলতে সব গরুরই আমদানি কম, যেহেতু কুয়াশা এবং রাতে ভরা জ্যোৎস্না, এ কারণে আসলে গরুর নেই। এ কারণে আসলে অল্প কিছু বলদ উঠেছে, তার মধ্যে একটি বিগ সাইজের বলদ উঠেছে। দেখুন, এর হাইট প্রায় পঁয়ষট্টি ইঞ্চি। দাম কেমন কাকা এটা?
দাম চাইছি চারশো, বেচার দাম তিনশো সত্তর।
চারশো দাম চাই, তিনশো চুয়াত্তর। এর আগে এটা নিয়ে আসছিলেন না? এর আগে ওই দিকে এক মাস আগে এই বলদটা আসছিল আর কি। যাই হোক, আমরাও দাম দিচ্ছিলাম আর কি, উনি বিক্রির দাম তিনশো চুয়াত্তর। আর ওইগুলা কার? এগুলা আপনার?
ওগুলো আমার
এই জোড়াটা কেমন? এই জোড়াটা
পাঁচটা করে লাটের দাম উঠেছে তো,
কেমন দাম? পাঁচটা লাটে, লাটে কত যাচ্ছে?
দাম বলতেছে কাস্টমার পাঁচটা করে
যাই হোক, মানে আপনার চাওয়া দাম কেমন লাটে?
চল্লিশ করে দাম বলতেছে, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ করে লাটে, তিনশো চুয়াত্তর, পঁয়ষট্টি ইঞ্চি হাইট। এই গরুটি প্রায় এক মাস আগে উঠছিল, প্রায় আমরা আড়াইশো দাম দিয়েছিলাম, তারপরেও ওনারা দেয়নি আর কি। তখন বাজার একবারই কম ছিল আর কি, এখন মোটামুটি আমদানি কম বলে আসলে বাজারটা বেশি। আর এই বলদগুলো হাইট হলো যে পাঁচপান্ন ইঞ্চি হাইট, সাতান্ন আটান্ন ইঞ্চি হাইট হবে এগুলো। এগুলো দুইশো চুয়াত্তর করে দাম চাচ্ছে, দুইশো চল্লিশ করে পার পিস দাম চাচ্ছে। ইনি পাঁচটা এখানে আছে, পাঁচটা এক লটে বিক্রি করবে দুই লাখ চল্লিশ করে পার পিস। আর ওইদিকে যে বলদটা আছে এটা হলো যে তিনশো চুয়াত্তর উনি দাম চাইলো। এখানে বলদ আমদানি একেবারেই কম আজকে, যেহেতু বর্ডার লাইন ক্লিয়ার না এবং রাত্রে কুয়াশা নেই এবং আপনার রাতে ভরা জ্যোৎস্না, এ কারণে আসলে দাম ওরা ছাড়তেছে না, যেহেতু আমদানি কম এ কারণে দাম বেশি। পার্টি অনেক পার্টি রয়েছে বলদ কেনার জন্য। দুইশো চল্লিশ করে এগুলো চাচ্ছে। এর শিং মাথাগুলো দেখে মোটামুটি ডাবল বডির এগুলো, সবগুলাই ডাবল বডির, তার মধ্যে এই লালটা একটু সিঙ্গেল এবং বাকিগুলো হলো যে ডাবল বডির বলদ। এখানে বলদ রয়েছে ছয়টা, আরও পাশে কিছু বলদ দেখাবো। এখানে কিছু ছোট বলদ দেখাই আপনাদের। এখানে এগুলো মূলত ছোট টাইপের বলদ, এগুলো দেখুন। এখানে এক জোড়া আছে। ভাই দাম এগুলার
দুইশো ষাট।
দুইশো ষাট, একশো তিরিশ করে। কেনা বেচা কেমন দাদা? কেনা বেচা কেমন? একবারে দাম বলেন এটা।
আপনি বলে কত দেবেন?
একশো তিরিশ করে। কয় দাঁত করে এটা?
নতুন জুয়ান।
নতুন জোয়ান। হাইট হলো যে সাতচল্লিশ আটচল্লিশ করে হাইট হবে। দুই লাখ চল্লিশ, দুই লাখ ষাট। প্রিয় দর্শক, এখানে দুটি ভালো সাইজের মোটামুটি পঞ্চাশ একান্ন ইঞ্চি হাইটের দুটি বলদ রয়েছে। মোটামুটি শিং মাথা ভালো, গেটা বেশ সুন্দর। এই দুটি বলদের আমরা দাম জানবো। ভাই কত জোড়া?
সাড়ে চার ভাই, সাড়ে চার লাখ।
সাড়ে চার। দাঁত?
আট দাঁত বয়স কেমন?
আট দাঁত। ওজন কেমন হবে ভাই?
এটা পাল্টি যায় ভাই, ওজন ধরে না দুটা করে বারো মন
বারো মন হবে না তো দশ মন ধরেন, তিন দশ তিন লাখ।
ওজনে এটা পাল্টি যাই করে।
না অনেকজনে ভাই বলদ আমার কাছে চাচ্ছে ভাই ওজন দিয়ে দেন আর কি। তা তিরিশ হাজার মনেও তো হয় না, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার মনেও আসে না ভাই পালতি গরু।
ও ভাই না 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 না, ওজনে বলদ গরু এখন হইবে না ভাই, এটা পাল্টি গরু, এখন পাল্টি গরু না।
হ্যাঁ হ্যাঁ, তো উনি এটার দাম চাইলো, আর ওজনে আসলে অনেকজনের দাম আসে না এগুলার। এখানে কিছু বলদের আসলে দরদাম হচ্ছে, এভাবে আসলে ওদের দাম জিজ্ঞেস করা যাবে না, কারণ দুজনের দাম চাচ্ছে আসলে। এখানে আরও পাশে আরও লোক রয়েছে, দামটি বিলা করা যাবে না আসলে। এখানে মিডিয়াম সাইজের লাল বলদ রয়েছে অনেকগুলো, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে একটা রয়েছে মোটামুটি শিং মাথা ভালো। এখানেও বেশ কিছু লাল বলদ রয়েছে। আপনার আবার কিছু সাদা বলদ দেখাই আপনাদের। এখানে দুটি ভালো সাইজের আছে। মুরব্বী এগুলো কি পালা? এগুলা কতদিন পালছেন এগুলো ভাই?
ছয় মাস।
ছয় মাস পালছেন।
হুম,
দাম কেমন চাচ্ছেন জোড়া?
পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশ। ওজনে তো আসে না ভাই, পালা গরু তো ওজনে বিক্রি হয়, ওজন হিসাবে তো আসে না, ওজন হিসাবে তো আসে না।
পাঁচ লাখ বিশ চাষি দেখি ওটি হবে।
না বুঝতে পারছি, বাট হলো যে ওজন কেমন হবে? দশ এগারো মন দুইটাই,
হ্যাঁ বেশি হইবে।
বারো মন, তিন বারাং ছত্রিশ, তিন লাখ ষাট মনে করেন আর কি, যদি তিরিশ হাজার টাকা করে মনে হয়, কিন্তু দাম চাচ্ছেন পাঁচ লাখ বিশ। না অনেকজন ওজনে চাচ্ছে তো, ওজনে তো ভাই এগুলা মিলতেছে না আর কি। তো এই দামটি, জোড়াটার দাম চললো পাঁচ লাখ বিশ, কারণ ওনারা পালা গরু আর কি। ওজন হবে এগারো মনের মতো দুইটাই। আলোচনার সুযোগ রয়েছে, দরদাম করে নিতে পারবেন। এটার আবার লেস নাই। তো প্রিয় দর্শক, আজকে আমদানি মনে অনেক কম, তো বর্ডার এলাকার আমদানি হলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এখানে ছোট কিছু লাল বলদ রয়েছে, এগুলো দরদাম করে আপনারা নিতে পারবেন। এক লক্ষ ষাট আশি এরকম হলে এই ছোট বলদগুলো পাওয়া যায়। তো আপনারা দেখে শুনে আপনারা এই বলদগুলো কিনবেন, এবং আমদানি হলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবো যে বর্ডার এলাকার আমদানি হচ্ছে। তখন আসলে মোটামুটি গরু আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।